দেখেন এত বড় একটা ঘর, পিছনে কিছুই নাই, সব গাছ পর্যন্ত দেখেন পুড়ে গেছে। জুলাই আগস্ট আন্দোলনে সক্রিয় ছিলাম, লাস্টে ধানমন্ডিতেও আমি সেখানেও লাস্ট টাইমে ছিলাম। এই সরকারকে, অন্তর্বর্তীকালীন সরকারকে আমার একটা ব্যর্থ সরকার মনে হয়। যে স্বৈরাচার দেশ থেকে পালাই গেছে, তার দোসররা কিভাবে একটা ঘরকে এসে পুড়িয়ে দেয়।
জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর নুরুজ্জামান কাফির গ্রামের বাড়িতে উদ্দেশ্য প্রণোদিতভাবে আগুন দেওয়ার অভিযোগ করেছেন তার বাবা। মঙ্গলবার রাত 1:30।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্ক্রিনে থাকা ভিডিওটা ইতিমধ্যে আপনারা দেখতে পেরেছেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, খুবই ইম্পর্ট্যান্ট একটা ভিডিও। জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটার কাফির বাড়ি ইতিমধ্যে দুর্বৃত্তের আগুন দিয়ে পুড়ে ফেলেছেন এবং বাড়ি প্রায় ধ্বংস হয়ে গিয়েছে, তার অনেক টাকা ক্ষতি হয়ে গিয়েছে এবং এই কাজটি কে করেছে এটা নিয়ে কাফি খুবই আশঙ্কা জানিয়েছেন এবং এই ধরনের ঘৃণ্যমন্যতা কাজ নিয়ে কাফি খুব প্রকাশ করেছেন, ক্ষিপ্ত প্রকাশ করেছেন। প্রিয় দর্শক, কাফি এটাও বলেছেন যে কে এই কাজটা করতে পারে তার আর বোঝার বাকি নেই, কারণ তিনি 32-এ ছাত্র আন্দোলনে তিনি সবার সামনে ছিলেন এবং তিনি আন্দোলন দিয়েছিলেন, ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে তিনি আন্দোলন করেছিলেন। প্রিয় দর্শক, এবং কাফি 32-এর বাড়ি যখন ভেঙেছে তখনও তিনি আন্দোলন করেছেন এবং বাড়ি ভাঙার সময় সামনে দাঁড়িয়ে স্লোগানও দিয়েছিলেন। তো ইতিমধ্যে এই কাজটা কী করতে পারে তো জানা হয়ে গেছে, কাফি বলল, এবং তার অনেক টাকা লস হয়েছে এই বাড়িটা ভেঙে এবং আগুন দেওয়ার ফলে তার অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে, এটা নিয়ে মুখ খুললেন কাফি। প্রিয় দর্শক, আমরা চলুন সরাসরি ভিডিও স্ক্রিনে চলে যাই।
জুলাইয়ের গণ অভ্যুত্থানের অন্যতম সমন্বয়ক এবং জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর পটুয়াখালীর গর্ব নুরুজ্জামান কাফির বাড়িতে দুর্বৃত্তদের দেয়া আগুনে কিন্তু পুড়ে গিয়েছে। গতকাল রাতে 2টো নাগাদ, 2টোর দিকে এই উপজেলার রজবপাড়া এলাকায় এই ঘটনাটি ঘটে। এখন কিন্তু ধ্বংসস্তূপ রয়েছে। তার এই ধ্বংসস্তূপ দেখতে কিন্তু শুধুমাত্র পটুয়াখালী নয়, দেশের বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু তার ভক্ত যারা রয়েছে, তাকে যারা পছন্দ করে, তাকে তার এই দূর দিনে তার পাশে দাঁড়াতেই কিন্তু এই তার বাড়িতে ভিড় করছে সাধারণ মানুষ, স্থানীয়রা এবং হচ্ছে সকলেই কিন্তু তার পাশে সমবেদনার জায়গা দিয়ে কিন্তু তারা পাশে দাঁড়াচ্ছেন। আমরা রয়েছি কন্টেন্ট ক্রিয়েটর সাইদুজ্জামান রাফির কাছে, আমরা তার সাথে একটু কথা বলতে চাচ্ছি। আপনার এই কঠিন সময় আপনার সাথে কথা বলতে আমাদের একটু খারাপ লাগছে, তারপরেও আমাদের সাধারণ মানুষের কাছে আপনার কথাটি তুলে ধরার জন্য আমরা জানতে চাচ্ছি যে আসলে মূল ঘটনাটা কি ঘটেছিল, কিভাবে আপনারা এখন সার্ভাইভ করছেন, একটু জানাবেন
ভাই পিছন থেকে সাইড দেন, দেখতে দেন জিনিসটা। ভাই এদিকে এদিকে আসি।
প্লিজ। দর্শক, আমরা কিন্তু জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর সাইদুজ্জামান রাফির সাথে আমরা যুক্ত হওয়ার চেষ্টা করছি।
আমার নুরুজ্জামান কাফি।
আমরা নুরুজ্জামান কাফির সাথে আমরা কিন্তু যুক্ত হওয়ার চেষ্টা করছি। আমরা সরাসরি তার সাথেই কথা বলার চেষ্টা করব। এখন আমরা সরাসরি তার কাছেই যাচ্ছি।
ভাই, মধ্যরাতে ভাই ব্রাদার ছবি পাঠালো, ভিডিও পাঠালো, দেখলাম ঘরবাড়ি পুড়তেছে। ঘরের ভিতরে আমার বাবা মা ছিল, ভাই ভাবি ছিল, ভাতিজা ছিল ছোট্ট, ওর একটা বোন আছে, 4 মাস বয়স শুধু, অনলি 4 মান্থ। ঘরের বাইরে থেকে দরজা লাগানো ছিল দুই পাশ থেকেই, তারপর পিছন থেকে আগুন দেওয়া হয়েছে। বাইরে থেকে দরজা লাগানো ছিল যাতে করে কেউ বেরো না হইতে পারে। এখন তো দেখেন এত বড় একটা ঘর, পিছনে কিছুই নাই, সব গাছ পর্যন্ত দেখেন পুড়ে গেছে। পোড়ার পিছনের কারণ শুধু একটাই, আমি দেশের মানুষের পক্ষে কথা বলেছি। আমি জুলাই আগস্ট আন্দোলনে সক্রিয় ছিলাম। লাস্টে ধানমন্ডিতেও আমি সেখানেও লাস্ট টাইমে ছিলাম। এই সরকারকে, অন্তর্বর্তীকালীন সরকারকে আমার একটা ব্যর্থ সরকার মনে হয়। যে স্বৈরাচার দেশ থেকে পালাই গেছে, তার দোসররা কিভাবে একটা ঘরকে সেভাবে পুড়িয়ে দেয়। দেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, ডিবি, আমাদের গোয়েন্দা সংস্থা, তারা কি করে? আমি এই সরকারকে 7 দিনের আলটিমেটাম দিছি। 7 দিনের ভিতরে দোষীদের আইনের আওতায় যদি না আনা হয়, আমার ঘর যদি পুনর্গঠন কাজ স্টার্ট না করা হয়, আমি 7 দিনের মাথায় আমি রাজপথে একাই লড়ব। আমি রাজপথে লড়তে গিয়ে আমি বিপ্লবী সরকারকেও ডাক দিতে পারি। এই দেশটাকে তো আমি স্বৈরাচার মুক্ত করেছি আমরা সবাই মিলে, সেখানে এরকম কাহিনী দুদিন পর পর এখানে সেখানে হচ্ছে। 7 দিনের আলটিমেটাম দিয়েছি। আমি বিশ্বাস করি দেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং অন্তর্বর্তীকালীন সরকার তারা সুন্দরভাবে জাস্টিফাই করে 7 দিনের ভিতরে অপরাধীদেরকে খুঁজে বের করবে। তারা বাংলাদেশে আছে, তারা এই দেশে আছে। 7 দিনের ভিতরে আমার ঘর, এই পুরা ঘর মুছে যদি নতুন ঘর উঠানো কাজ শুরু না করা হয়, দোষীদের আইনের আওতায় না আনা হয়, আমি একাই রাজপথে লড়ব। আশা করি দেশের বিপ্লবী মানুষ, বিপ্লবী ছাত্র সমাজ, দেশপ্রেমিক আমার পাশে থাকবে।
যেমনটি শুনছিলেন দর্শক, তিনি কিন্তু ভারাক্রান্ত নিয়ে কিন্তু কথাগুলো বলছিলেন। আমরা দেখানোর চেষ্টা করছি, আমরা কিন্তু সেই জনপ্রিয় যে কন্টেন্ট ক্রিয়েটর তার বাড়িতে রয়েছি। এখন শুধুমাত্র কিন্তু ধ্বংসস্তূপ রয়েছে, যেখানে এখনো কিন্তু অগ্নিকাণ্ডের যে ধোঁয়া সেটি কিন্তু এখনো কিন্তু কিছু কিছু জায়গায় কিন্তু দেখা যাচ্ছে। এখানে শুধুমাত্র যে এই স্থানীয় বা হচ্ছে জেলার বাসিন্দারাই এই বাড়িটিকে দেখতে এসেছেন তেমনটি কিন্তু না, দেশের বিভিন্ন প্রান্ত থেকে এই ধ্বংসস্তূপ বা হচ্ছে এই যে অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত যে বাড়ি, সে বাড়িটি দেখার জন্য আসছেন এবং অনেকেই কিন্তু এই জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটরের এসে সান্ত্বনা দিচ্ছেন। আমরা দেখেছি যে ইতিমধ্যেই উপজেলার বিএনপির সহ বিভিন্ন রাজনৈতিক দলের যারা নেতাকর্মী রয়েছে তারা কিন্তু ইতিমধ্যেই কিন্তু এখানে এসেছিলেন এবং হচ্ছে আমরা যতটুকু জানতে পেরেছি যে আর অল্প সময়ের মধ্যেই উপজেলা প্রশাসনের পক্ষ থেকে কিন্তু এখানে আসবেন, পরিদর্শনে আসবেন বলে আমরা জানতে পেরেছি যে একাধিক টিম জেলা প্রশাসনের পক্ষ থেকেও কিন্তু আসবেন। ইতিমধ্যে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা যারা পোশাকে এবং হচ্ছে সাদা পোশাকে, তারা কিন্তু ইতিমধ্যে তদন্তের কাজ কিন্তু শুরু করেছে বলে আমরা জানতে পেরেছি। এখন পুরো এলাকায় কিন্তু একটি শোকের ছায়া বলতে গেলে কিন্তু বিরাজ করছে। সকলেই কিন্তু একটি অন্যরকম একটি পরিবেশ, এই পরিবেশে সাধারণত মানুষ কিন্তু ভারাক্রান্ত অবস্থায় রয়েছে। সকলে কিন্তু বলছেন যে দ্রুত দোষীদের আইনের আওতায় আনার দাবি জানাচ্ছেন। তো পটুয়াখালী থেকে এই ছিল অগ্নিকাণ্ডের সর্বশেষ তথ্য।
জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর নুরুজ্জামান কাফির গ্রামের বাড়িতে উদ্দেশ্য প্রণোদিতভাবে আগুন দেওয়ার অভিযোগ করেছেন তার বাবা। মঙ্গলবার রাত 1:30টার দিকে পটুয়াখালীর কলাপাড়া উপজেলার রজপাড়া গ্রামে এ ঘটনা ঘটে। এ সময় কাফির বাড়ির ভেতরে বাবা মা সহ পরিবারের 6 জন সদস্য ছিল। কাফির বাবা জানান, হঠাৎই ঘরের চালে ছড়িয়ে পড়ে আগুন। বাইরে থেকে দরজা বন্ধ থাকায় অনেক চেষ্টার পর অক্ষত অবস্থায় বের হন তারা। খবর পেয়ে কলাপাড়া ফায়ার সার্ভিসের একটি টিম ঘটনাস্থলে পৌঁছে প্রায় 2 ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। আগুনে নগদ টাকা ও স্বর্ণালঙ্কার সহ প্রায় 50 লক্ষ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানিয়েছে কাফির পরিবার। উদ্দেশ্যে প্রণোদিতভাবে কে আগুন দেওয়ার অভিযোগ ঘটনা তদন্তের দাবি কাফির পরিবারের।
রাত তো 1:30টার দিকে আনুমানিক, আমি 12:15 12:30টায় সজাগ। এরপর আমি সজাগ হয়ে গেছি, দেখি কেমন চালের উপরে আগুন, চালের উপরে।
পরিষ্কার হয়ে গেছে ঘর। ওইটা দেখেই দরজাটা খোলার চেষ্টা করছি, দুইটা দরজা, ছোট একটা একটা, বড় একটা একটা, লাট এবং ওই খিল খুললে টানতেছি, দরজা আসে না, বান্দা। তদন্ত পূর্বক একটু চেষ্টা করলে ভালো হয় আমাদের পক্ষে, যে জিনিসটা কোথায় গুনে আসলো, কি হইল।
বাহির থেকে আটকানো ছিল দরজা, যার কারণে আমাদের এখন সন্দেহ হচ্ছে বা তাদের পরিবারেরও আসলে সন্দেহ হচ্ছে যে এটা আসলে পরিকল্পিত হতে পারে।
প্রিয় দর্শক, স্ক্রিনে থাকা ভিডিওটা ইতিমধ্যে দেখতে পেয়েছেন। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ ছিল, ভালো লাগলে শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।